আসসালামু আলাইকুম, ফুটওভার ব্রিজ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি এই মুহূর্তে শোগুয়াংয়ে, শোগুয়াং সিটি। তো এইখান থেকে আজকে আমরা মোটর বাইক খোঁজার চেষ্টা করব যে কত মিনিট পর পর একটি মোটর বাইক আসে। প্রতি মিনিটে বা সেকেন্ডে তো ভাই আসা ইম্পসিবল, প্রতি দুই তিন পাঁচ মিনিটে একটি আসা মোটামুটি ইম্পসিবলের মতো। সো আমরা আজকে দেখবো যে কয় মিনিট পর পর আসে, পাঁচ মিনিট, দুই মিনিট নাকি দশ মিনিট, ইভেন পনেরো বিশ মিনিট হইতে পারে, ঠিক আছে? সো কয়েকটা প্লেসে যাব, গিয়ে হচ্ছে দেখানোর চেষ্টা করব। চলে কিন্তু ভাই খুবই রেয়ার, খুবই কম, ঠিক আছে? এবং ভাই যেটা চলে এটা অনেক জোরে চলে। ওকে, আমরা তাইলে দেখি। আমাদের পরিচিত যেসব মডেল আছে আমাদের দেশে, এর মধ্যে আমি সুজুকি দেখছিলাম, এছাড়া অন্যগুলো খুব একটা দেখিনি। ওই যে অ্যাসেপ যেটা, অ্যাসেপের ওগুলা কয়েকটাই দেখছি, আবার অনেকগুলো দেখছি ওগুলো আমাদের দেশে নাই। এবং মোটামুটি স্পোর্টস বাইক বলা যায় সবগুলাই যাই দেখছি, নর্মাল কোনো বাইক নাই। যেমন ওই যে হিরো স্প্লেন্ডার বা হচ্ছে ওই যে ডিসকভার, ওই প্লাটিনা, এইসব টাইপের কোনো বাইক এখানে নাই। এখানে যেগুলাই আছে সবই স্পোর্টস, বাট খুবই রেয়ার। ভিডিওটা যেন লম্বা না হয় এই জন্য আমি একটু ফাস্ট করে দিচ্ছি। যদি আমার চোখে বাইক পড়ে সাথে সাথে আমি ভিডিওটা নর্মাল করে দিব।
তো ভাই আমরা ফুটওভার ব্রিজে ব্যর্থ হইলাম, তো এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখার চেষ্টা করি নিচে আমরা পাই কিনা। ফুটওভার ব্রিজে গত দশ পনেরো মিনিট ধরে আমি এইখানে আছি, কিন্তু একটা বাইকও দেখি নাই, ঠিক আছে। সো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি বাইকের কি অবস্থা। আমরা তো ভাই বেশি বড় লোক, এই জন্য আমাদের স্বপ্ন বড় যে আমাদের বাইক লাগবে, স্বপ্ন থাকে বাইক, একটা বাইক কিনবো, যেভাবে একটা বাইক লাগবে, বাপের কামড়ায় কুমড়ায় ছিঁড়া ফেলে একটা বাইক লাগবেই, ঠিক আছে। কিন্তু এই দেশের মানুষ ভাই এরা গরিব, তো এই জন্য এদের বাইক লাগে না। এরা ওই যে ছোটো ছোটো গাড়িগুলো চালায়, মানে স্কুটার বা হচ্ছে আপনার ওই সাইকেল বা ব্যাটারি চালিত বাইক যেগুলো, ওগুলো চালায়। গরিব মানুষ এই জন্য এগুলোর দামও কম, মোটামুটি পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে এগুলো পাওয়া যায় বাংলা টাকায়। সো এই জন্যই <clears throat> ওরা এগুলো হয়তো বা চালায়, ওরা গরিব মানুষ, আমরা তো গরিব না, আমরা তো বাইক ছাড়া আমাদের হয় না, তিন চার লাখ টাকা দামের, তাই না? আজকে আমরা জাস্ট তেলের গাড়িগুলো খুঁজবো, যে তেলে যেগুলো চলে, যেগুলো মোটর বাইক বলে ওগুলা, ঠিক আছে। স্কুটি নেই, স্কুটি অ্যাভেলেবেল আছে, বা এক কথায় এই দেশে ভাই সবই ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি চালিত গাড়ি সব, একদম এই এই যে এগুলা থেকে, মানে এই যে এটার কথা বলতেছি, এগুলা থেকে শুরু করে একদম বড় বড় গাড়ি পর্যন্ত সব হচ্ছে আপনার ব্যাটারি, ঠিক আছে। এখানে তেলের গাড়ি খুবই কম, নাই যেমন না আছে খুবই কম। সো আমরা তেলের গাড়ি খুঁজবো, মানে তেলের বাইকগুলো খুঁজবো, মোটর বাইক আমরা যেটাকে বলি। ওকে চলো না আরেকটা প্লেসে যাওয়া যাক। Making video, hello everyone, hello hello hello, we are Sungdi.
Yeah, yeah, yeah. Goodbye.
Good bye.
Bye bye.
Video করার মাঝখানে বললাম হঠাৎ করে আসছে জোকার, দেখছে দূর থেকে, এই জন্য দৌড়ে আসছে, এই জন্য জোকারের সাথে একটু কথা বললে আর কি, আর কিছুই না। সো চলো না আজকের কাজে যাওয়া যাক। আমি এখন এখানে সেট করলাম, সো দেখি এখান থেকে এখানে আসে কিনা। জাস্ট ওয়েট, কোন পাশটাতে আলো আছে ওই পাশে দেখি, ও এইদিকে আলো আছে, সো এইদিকে সেট করলাম, আজকে দেখি এইদিকে আসে কিনা। ভিডিও কিন্তু ভাই আনকাট থাকবে, আমি কিন্তু ভিডিও কাটবো না, হয়তো বা ক্যামেরার এই দিক থেকে ওই দিকে ঘুরাবো, কিন্তু কাটবো না। এই লাইনটা ছাড়বে, আমি ওই লাইনে ভিডিও করার চেষ্টা করব। এই যে একটা বাইক, এই যে দেখছেন কি স্পিড পোলা বানায়, মানে বাইক যেগুলো আছে খুবই স্পিড। প্রথম বাইক পাওয়া গেল, এবার আমরা দ্বিতীয়টা সন্ধান করি। গত দশ মিনিটে একটা পাইছি। হ্যালো, চাইনিজরা আমার পুরোপুরি হতাশ করে নাই, একটা পাওয়া গেছে। যাই হোক, আমরা দ্বিতীয়টা সন্ধান থাকি। নো বাইক, এই যেগুলো স্কুটি অনেক জোরে চালায় পোলাপান। এগুলা দেখাইতেছি বা ভিডিও করতেছি ভাই, আমার একটাই উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য একটাই, এগুলা আমাদের দেশে খুব দ্রুত অ্যাপ্লাই করা উচিত। আমাদের দেশে ভাই যেই পরিমাণ মানুষ, স্পেসিফিকভাবে যদি বলি ঢাকা শহরে যেই পরিমাণ মানুষ, এই ধরনের যানবাহন আমাদের পরিবেশের জন্য অবশ্যই অবশ্যই দরকার, ঠিক আছে? দুই দিকেই আপনার খরচও বাঁচাবে এবং আপনার পরিবেশও বাঁচাবে। সো আপনার দুই দিকে চিন্তা করা লাগবে, ঠিক আছে? সো দ্রুত ভাই আমাদের এইসব এই কি বলে এটাতে আমাদেরকে কনভার্ট করা লাগবে যে আমরা কিভাবে খুব দ্রুত বাইক থেকে বাইকের নেশা ছাড়ায়া এটাতে আসতে পারি। সো ভাই এটা চালায় দেখেন, কয়দিন পরে যখন আপনার দেখবেন যে খরচ কমে গেছে, কোনো খরচ নাই, তখন দেখবেন আবার এটা নেশা লাগবে, ঠিক আছে? যে না ও মা কি বলে, এটাই তো ঠিক আছে, এতদিন তো আমি কত বড় গাধা ছিলাম, ঠিক আছে? এটা ফিল করবেন যদি আপনারা এটা চালান। বা যারা ঢাকা শহরে এখন যে একদমই যে নাই এমন না, অনেকেরই আছে, যাদের আছে খোঁজ নিয়ে তার একটু রিভিউ নেওয়ার চেষ্টা করেন যে ভাই আপনি যেটা চালাইতেছেন আপনার কেমন, মানে আপনি কেমন ইয়া পাইতেছেন, মানে আপনার মানে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন এক কথায়, যে উনি এটা চালায় কি খুশি না কি খুশি না। কোনো বৃদ্ধ নাই আর ইয়াং নাই, সব বয়সী পোলাপান এগুলা চালায়, সব বৃদ্ধ বয়স একদম মানে ষাট সত্তরও বলা যায় যে তারাও যে যার শরীরে শক্তি আছে সেই চালায়, ঠিক আছে? আর এই দেশে সত্তর মানে ইয়াং ভাই, বুঝছেন? সত্তর মানে এখনো বুড়া হয় নাই, বুড়া হইতে হলে তার নব্বই হইতে হয় বয়স, নব্বইয়ের পর একটা মানুষের দেশে বুড়া হয়, ঠিক আছে? ষাট সত্তর এগুলো কোনো বুড়া না এখানে, এরা ইয়াং। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ডেস্টিনেশন। তো এবার আমরা দেখি এইখানে আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, পাঁচ মিনিটের মতো দাঁড়াবো, দেখি পাঁচ মিনিটে পাওয়া যায় কিনা। এই পর্যন্ত আমাদের কপাল খারাপ, মাত্র একটা পাইছি, যেটা স্কুটি, নো বাইক। ওই যে ওই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, এই যে একটা বাইক, এই যে দেখতেছেন, এই যে লাল কালার একটা বাইক, এই যে এই যে দেখছেন, দ্বিতীয় বাইক পাওয়া গেল, আমরা অবশেষে পাইলাম, চলে গেছে। তো আমরা এবার তৃতীয় বাইক খুঁজি, আলহামদুলিল্লাহ দ্বিতীয়টা পাওয়া গেল।
তো ভাই আমরা এখানেও পাঁচ মিনিট দাঁড়াইছি কিন্তু পাই নাই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সো বাকি চিন্তা ভাবনা আপনাদের। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি, এবং হাসিব দিনারের ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।